وبنين شهودا
তেরো আর উপস্থিত অনেক পুত্র।
ومهدت له تمهيدا
চোদ্দ আর তার জন্য জীবনকে সুগম স্বাচ্ছন্দ্যময় করেছে।
ثم يطمع أن أزيد.
পনেরো এসবের পরেও সে আকাঙ্ক্ষা করে যে আমি আরও বাড়িয়ে দেই।
كلا إنه كان لآياتنا عنيدا.
ষোলো কখনো নয়, নিশ্চয় সে ছিল আমার নিদর্শনাবলীর বিরুদ্ধাচারী।
سأرهقه صعودا.
সতেরো অচিরেই আমি তাকে জাহান্নামের পিচ্ছিল পাথরে আরোহণ করতে বাধ্য করব।
إنه فكر وقدر
আঠারো নিশ্চয় সে চিন্তা ভাবনা করল এবং সিদ্ধান্ত গ্রহণ করল।
فقتل كيف قدر.
উনিশ অতঃপর সে ধ্বংস হোক, কিভাবে সে সিদ্ধান্ত গ্রহণ করল।
ثم قتل كيف قدر.
বিশ তারপর সে ধ্বংস হোক, কিভাবে সে সিদ্ধান্ত গ্রহণ করল।
ثم نظر.
একুশ তারপর সে তাকালো।
ثم عبس وبصر.
বাইশ তারপর সে ভ্রুকুঞ্চিত করল এবং মুখ বিকৃত করল।
ثم أدبر واستكبر.
তেইশ তারপর সে পিছনে ফিরল এবং অহংকার করল।
فقال إن هذا إلا سحر يؤثر.
চব্বিশ অতঃপর সে বলল, এ তো লোক পরম্পরায় প্রাপ্ত জাদু ছাড়া আর কিছুই নয়।
إن هذا إلا قول البشر.
পঁচিশ এটা তো মানুষের কথা মাত্র।
سأصليه سقر.
ছাব্বিশ অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো।
وما أدراك ما سقر.
সাতাশ কিলোসেকেন্ড তোমাকে জানাবে জাহান্নামের আগুন কি।
لا تبقي ولا تذر.
আঠাশ এটা অবশিষ্ট রাখবে না এবং ছেড়েও দেবে না।
لواحة للبشر.
উনত্রিশ চামড়াকে দগ্ধ করে কালো করে দেবে।
عليها تسعة عشر.
ত্রিশ তার উপর রয়েছে উনিশ জন প্রহরী।